প্রস্রাবের ছিটা ফোটা থেকে খুব সতর্কতার সাথে বাঁচতে হবে প্রস্রাবের ছিটা ফোটা থেকে সতর্কতার সাথে বাঁচতে হবে এই জন্য তুই টিস্যু ব্যবহার ইত্যাদির জোর দেয় ওলামায় কারাম এমনি মাঝা হাদিস নাম্বার দুইশো বিরাশি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে আর মসজিদ গুলার প্রস্রাব খানা গুলাও এমনভাবে তৈরি করা যেন প্রস্রাব করার পর মুসল্লি যারা স্তেঞ্জা সারবে তাদের উপর ছিটা আসা অথবা পানি ছাড়ার পর এমন সিস্টেম করা যেই পানির কারণে পানি ওই প্রস্রাবে লেগে পস্রাবের ছিটা আমার গায়ে না আসে এমনভাবেই তৈরি করা এবং বাসাবাড়ি তো এমন করা তবে কষ্টের বিষয় অনেক জায়গায় আপনার এটা হয়ে যায় পানি পরার পর ওই না পাখিটা শরীরে এসে যাচ্ছে এটা কিন্তু সতর্ক থাকা মসজিদের দায়িত্বশীল যারা এটা সবাই সতর্ক থাকা রসুল আকরাম সাল্লা নাহলি সাল্লাম কি ভয়ঙ্কর কথা বলেছেন দেখেন মানে নবীজির কথা ভয়ঙ্কর না বাকি এই কাজ যারা করে তাদের এই আমলটা কতটা অভয় এটা দেখেন ইবনে মাজা দুইশো নাম্বার হাদিস। মার রসুলুল্লাহি চন্দন লখ আলাই সিহসাল্লাম কবরাই নিজাদি দেইন নবী দুইটা নতুন খবরের বাঁশ দিয়ে অতিক্রম করলেন এটা ইবনে মাজার বর্ণনা অন্য বর্ণনা আসছে মার রস উলুল্লাহি চন্দন লহ আলাইহি সিহসাল্লাম আলাল কবরাইন নবী দুই কবরের বাঁশ দিয়ে গেলেন যাওয়ার সময় আল্লাহ নবী বললেন ইন্নহুমা লাইউযযাবা এই দুই কবরের মধ্যে যারা আছে তাদেরকে আজাব দেওয়া হচ্ছে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে আল্লাহ নবী বললেন তোমায় ফি তাদেরকে বড় কোনো কঠিন কারণে শাস্তি দেওয়া হচ্ছে না সাহাবাদেরকে আল্লাহ নবী বললেন দুইটা অপরাধের কারণে দুই কবর वाला শাস্তি পাইতেছে কয় অপরাধ এক নাম্বার আম্মা আহাদুহুমা ফাকা নামশিবিন মা একজন চুগুল খুরি করতো একজনের কথা আরেকজনের কাছে লাগিয়ে বেড়াইত এই জন্য তার কবরে শাস্তি হচ্ছে ওয়া আম্মালা খর ফা কানালায়াস কাতিরুমিনাল বাউল আরেকজন পস্রাবের ছিটাফোটা থেকে বাস্ত না পস্রাবের থেকে বাঁচার জন্য সে ভালোভাবে পবিত্রতা অর্জন করত না পস্রাবের ছিটাফোঁটা শরীরে লাগলো কিনা এটার ব্যাপারে সে যে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন এটা করতো না তো বলেন দুই কবরে দুই জনের শাস্তি হচ্ছে একজন নাপাকি থেকে সঠিকভাবে না বাঁচার কারণে আরেকজনের শাস্তি হচ্ছে এই ব্যক্তি বিষয়গুলো আল্লাহ গুরুত্ব সহকারে অনুধাবন করে এই বিষয়গুলো সতর্কতার সাথে আমলে যেন আনতে পারি আল্লাহ তৌফিক দান করে এগারো নম্বর প্রস্রাব ইত্যাদি করার সময় ক্যাবলা সামনে দিয়েও পস্রাব পায়খানা করবেন না ক্যাবলা পিছনে দিয়েও পস্রাব পায়খানা করবেন না আবার বলছো ক্যাবলা সামনে দিয়েও বস্ত্রা পায়খানা করা যাবে না ক্যাবলা পিছনে দিও না মা বোনরা শোনেন বাচ্চাদেরকে কমোডে ক্যাবলা পিছনে দিয়ে অথবা ক্যাবলা সামনে দিয়ে বাচ্চাদেরকেও বসাবেন না স্বামীরা স্ত্রীদেরকে বলে দিবেন বাচ্চাকে যখন কমোডে বসায় তখন যেন এই বাচ্চার সামনে এবং পিছনটা এটা যেন ক্যাবলার দিয়ে না হয় মনে থাকবে তো রসুল আকরাম সাল্লি সাল্লাম হাদিসের মধ্যে বলে দেখেন আবু দাউদ শরীফ হাদিস নাম্বার সাত এই হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাহ আলিয়া সাল্লাম বলেন নবীজির সাহাবা সালমান ফার্সি রদি আল্লাহ তাল্লাহ এক ব্যক্তি বললেন বা ইহুদিদের থেকে বলা হলো সালমান তোমাদের নবী দেখি তোমাদেরকে সব কিছু শিখায় বা কি শিখায় এক বর্ণনা আছে কদ আল্লাহম নবী ইউকুম কুল্লা সে ইন তোমাদের নবী দেখি তোমাদেরকে সব কিছু শিখায় প্রস্রাব পায়খানা কিভাবে করবা এটাও দি শিখায় বলেন আলহামদুলিল্লাহ আমাদের নবী আমাদেরকে এত মায়া করে যে প্রস্রাব পায়খানা কিভাবে সঠিকভাবে করা যাবে এটাও শিখেছি হজরতের সালমান গর্ব করে বলতেন আজাল হা হা আমাদের নবী এত মায়া হা এইগুলাও আমাদেরকে শিখায়া দিছে শুধু তাই নয় আমরা কিভাবে কোথায় গর্ব শিখায় দিছে এলাকত না হা না আনা আল্লাহ নবী আমাদেরকে নিষেধ করছেন আমরা যেন প্রস্রাব পায়খানা করার সময় বি গ ইনবাহলি গ এত মানেই হলো টয়লেটে যেটা করা হয়

তো কেবলাকে সামনেও দেওয়া যাবে না কেবলাকে পিছনেও দেওয়া যাবে না আল্লাহ আমাদের সকলকে এবং বাচ্চাদেরকেও ছোটবেলা থেকে যেন এইভাবেই অভ্যস্ত করে তুলতে পারি আল্লাহ তৌফিক দান করে বারো নাম্বার ইস্তেঞ্জা করার পর তাকান আমার দিকে ডান হাত দিয়ে ইস্তেঞ্জার পবিত্রতাটা সারবেন না কোন হাত দিয়ে মানে ডান হাত ব্যবহার করবেন না বাম হাত ব্যবহার করবেন ডান হাত না সহি বুঘারি হাদিস নাম্বার একশো চুয়ান্ন নাম্বার হাদিস আল্লাহ রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন ইদা বালা احدকুম তুমাদের কেউ যখন প্রস্রাব করে ফালায়া খুজান না যাকারহু বিআমিনিহি সে যেন তার ডান হাতের মাধ্যমে লজ্জাস্থান স্পর্শ না করে তোমাদের কেউ যখন ইসতেনজা করে প্রস্রাব করে সে যেন ডান হাত দ্বারা তার লজ্জাস্থান না ধরে স্পর্শ না করে ওয়ালা ইস্তঞ্জিয়া বিআমিনিহি ডান হাত দ্বারা জানো ওই ইসতেনজার জায়গাটা অপবিত্র জায়গাটা যেন ডান হাতের মাধ্যমে পবিত্র না করে আর ডান হাতে আপনি পানির জিনিসটা ধরতে পারেন কিন্তু আপনার লজ্জাস্থান বা অপবিত্র জায়গাগুলাতে যেন ডান হাত না লাগে কথা মনে থাকবে তো এটা হলো বারো নাম্বার তাহলে বাম হাত দ্বারা তেরো নাম্বার ইস্তেঞ্জা করার সময় যারা ঢিলা ব্যবহার করবেন কমপক্ষে তিনটা ঢিলা ব্যবহার করবেন কয়টা তিনটা যদি মাটির ঢিলা ইত্যাদি আর কি ব্যবহার করা তো ঢাকা তো টিস্যু ব্যবহার করা হয় গ্রামগঞ্জের মাদ্রাসাগুলাতে এখন আস হজরত মনে মেঘল পড়ছেন না মেঘল তো আছে এখনো তো এইগুলা চট্টগ্রাম কেন্দ্রিক মাদ্রাসাগুলাতে এখনও ঢিলা আছে দেশগ্রামে আছে পাহাড়পুর মাদ্রাসা কুমিল্লা আমাদের এই মাদ্রাসাগুলোতে এখনো আছে তো ঢিলা ব্যবহার করলে কমপক্ষে তিনটা আবু দাউদ শরীফের সাত নম্বর হাদিসে ওই যে হয সালমান ফার্সি বলেছেন নবীজি আমাদেরকে নিষেধ করেছেন আনাস্তানজিয়া বি আকাল্লা মিনসালাহ সাতিয়া তিনটা পাথরের কম যেন আমরা না নিই তিনটার বেশি যেন নেই তাহলে ঢিলা কমপক্ষে তিনটা চেয়ে বেশি হওয়া যায় যারা ঢিলা নেবেন ওই সুন্না যদি কেউ আদায় করতে পারেন করবেন আর কি এটা করার পর পানি ব্যবহার করবেন এটা করার পর কি ব্যবহার করবেন পানি সুরা তবার একশো আট নম্বর আয়াত যখন নাজিল হইছে এই আয়াতের অনুবাদটা আগে শোনেন এরপরে ঘটনাটা শোনায় আল্লাহবাক রব্বুল আলাবিন বলেন আলু মিরা সেইতনে রজিম ফি হিরিজানুই ইয়হেব্বুল আইয়া ততঃঃ খারু বল্লভ আল্লাহ বা কোরআনের মধ্যে জানা দেয় ওম খেলা মসজিদের মধ্যে একদল মুসল্লি আছে এই মুসল্লিরা এমন যারা পবিত্রতা অর্জন করতে পছন্দ করে আল্লাহ পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন আল্লাহ পবিত্রতা অর্জনকারীদেরকে কি বাসেন ভালো এই জায়গায় অনুভবটা আল্লাহ বেশি পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসে বলেন কি বলছি বেশি বেশি পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসে এই আয়াত নাজিল হওয়ার পর রবিজে গেছে কুবা এলাকায় এলাকার নাম কুবা এই কুবা এলাকায় যাওয়ার পর নবীজি কুবাবাসীদেরকে বললেন তোমরা এমন কি আমল করো কিভাবে পবিত্রতা অর্জন করো যে তোমাদের ব্যাপারে আল্লাহ কোরআন আয়াত নাজিল করে দিছে তখন তারা বললেন ইয়া রসুল আল্লাহ আমরা ঢিলা ব্যবহার করার পর পানির মাধ্যমে ভালোভাবে পবিত্রতা অর্জন করে নেই আল্লাহর নবী বললেন তোমাদের এই পবিত্রতা ডাবল হওয়ার কারণে আল্লাহ তোমাদেরকে অধিক পবিত্রতা অর্জনকারী বলে কোরআনে আয়াত নাজিল করে দিলেন তাহলে অধিক পবিত্রতা অর্জন করা তাহলে টিসু যারা নিবেন নেওয়ার পরেও পানি নেওয়া টিসু নেওয়ার পরে কি নেওয়া হলেন পানি নেওয়া এটা অধিক পবিত্রতা বিসপিল্লা